ইবলিশের বাংলা হচ্ছে অহংকারী। অহংকার কার নাই? যার অহংকার আছে সেই তো ইবলিশ। বাবা, স্বীকার করতে কষ্ট লাগে কেন? আমার অহংকার আছে, আমি তো ইবলিশ। আমি অন্যের চরিত্রটা দেখি, আপনি খারাপ এটা আমি জানি, কিন্তু আমি যে খারাপ আমি সেটা জানি না। আপনি অহংকার, সেই অহংকারী সেইটা আমি দেখি, কিন্তু আমি নিজে যে কত বড় অহংকারী, আমি যে একটা জিন্দা ইবলিশ হইয়া দাঁড়ায় রইছি, আমি নিজেই স্বীকার করি না। কেন? কারণ আমার ভিতরে ইবলিশ আছে, ওই ইবলিশে আমার ভেতরের দিকে তাকাইতে দেয় না, বাইরে দেখ, অন্যেরে দেখ, নিজেরে দেখিস না। নিজেরে দেখলে তো নিজেরে চিনার চেষ্টা করবি, নিজের রূপ দেখবি, নিজেরে চিনবি। এর জন্য নিজেরে চিনার দরকার নাই। তুই এক কাম কর, মাইনষেরে চিন। রহিম মিয়া খারাপ না ভালো ক, করিম মিয়া খারাপ না ভালো তুই ক, হ্যাঁ ফরমান আলী খারাপ না ভালো তুই ক, কিন্তু আমি যে খারাপ এইটা করলে কইস না। এর জন্য অহংকার যার আছে সেই ইবলিশ। মাইনে নিয়েন বাবা, মানলে কিচ্ছু হবে না, শুদ্ধ হবে। ভুল স্বীকার করলে ভুলের সংশোধন আছে, ভুলের ক্ষমা আছে। আমার দয়াল মুর্শিদ কেবলাও কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর এবং বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর বলেছেন, বাবা ভুল কইরো, ভণ্ডামি কইরো না। ভুলের ক্ষমা আছে, ভণ্ডামির ক্ষমা নাই বাবা। ভুলের ভুল শুধরানো যায়, ভণ্ডামি আমি যেটা জানি না আমি সোজা বলে দেই, বাবা আমি জানি না। আমার যে সব জানতে হবে এমন কোনো কথা আছে না। আমি যেটা জানি না সেটা জানার ভান করি না, আমি যেটা জানি সেটা বলতে পারি। তো কাজেই আমি নিজের নফসকে জানি না, আমি নিজের নফসকে চিনি নাই, আমি নিজের নফসকে দেখি নাই, আমি কিভাবে ভাব দইরা বলি যে আমি নফসকে চিনছি, আমি সব জানি? এটাই তো অহংকার, এটি অহংকার। না চিনে না জেনে যে নফসকে চিনেছে, যে নফসকে জেনেছে, যে রবকে চিনে ফেলেছে, সে সংসারে দুনিয়ার মধ্যে বাস করে না, সে দশের বাহিরে চলে যায়, এগারোয় থাকে, দশের সাথে তার মিল হয় না। তার বেশভূষা, চলা ফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সমস্ত কিছু দশের বাহিরে চলে যায়। কারণ দশের ভেতরে এই অহংকারী, এই খান্নাস রূপ নিয়ে সবাই বাস করে। এগারো হয় তখন যখন খান্নাস মুক্ত হয়। এর জন্য দশের বাহিরে এগারো, দশের ভিতরে এগারো না। শয়তানের তৃতীয় রূপ হচ্ছে শয়তান। এই শয়তান সম্পর্কে কোরআনে প্রায় পঁয়ষট্টিটা আয়াত আছে।
আনুমানিক পঁয়ষট্টিটা আয়াত আছে কুরআনুল মাজিদে। কালান্দার বাবা জাহাঙ্গীর আল সুরেশ্বরীর লিখিত একটি কিতাব আছে, সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ। এই কিতাবটা যদি আপনারা পড়েন, অথবা ফকিরির গোপনেরও গোপন কথা একটি কিতাব আছে, এই কিতাবে শয়তান সম্পর্কে বিস্তারিত কুরআনুল মাজিদ থেকে কালান্দার বাবা জাহাঙ্গীর তুলে ধরেছেন। কোরআনে পঁয়ষট্টিটি আয়াত আছে শয়তান সম্পর্কে। এই শয়তানের পাঁচটা রূপ, এই পাঁচটা রূপের মধ্যে প্রতিটা রূপ কোন সূরার কোন আয়াতে বলা হয়েছে বলে দিয়েছে। এই শয়তানের উনিশ প্রকার ধোঁকা আছে, উনিশ প্রকার হাতিয়ার শয়তানের। আমার হৃদয়ে বৈশা, আমার কলবের মধ্যে শয়তান বসে জড়ো হইয়া বৈশা উনিশ প্রকার হাতিয়ার নিয়ে সে আমার সাথে, আমার নফসের সাথে সর্বক্ষণ আমার নফসকে ধোঁকা দিচ্ছে, আমার নফসকে জাহান্নামে ফেলে দেবার আপ্রাণ চেষ্টা করছে। এই শয়তানের তৃতীয় রূপ হচ্ছে শয়তান। শয়তান আমরা সবাই পড়ি, প্রথমেই পড়ি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়লাম না সূরা পড়ার শুরুতে, কোরআন পড়ার শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম, এই শয়তান থেকে যে সর্বক্ষণ রাজিম মানে পাথরের আঘাত খাওয়ায়, পাথরের আঘাত দেয়, পাথরের আঘাত খায়, তা থেকে সর্বক্ষণ। সেই পাথরটা কি বস্তু? এই পৃথিবীর পাথর, এই যে আমরা রুট ঘাটে কিংবা বাড়িতে রাস্তাঘাটে যে পাথর লাগাই, এই পাথর না, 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 এটা বিষয় বাসনার পাথর, কামনা বাসনার পাথর। এই পাথর অদৃশ্য, কিন্তু আঘাত বহুত বেশি। অদৃশ্য পাথর, আঘাত বহুত মারাত্মক। চাইছি ব্যবসাটা করুম, তিন লাখ টাকা লাভ হইছে, লাভ হইছে তিন লাখ টাকা লাভ হইব, লাভ হইছে তিরিশ হাজার। আহা আফসোস, তিন দিন ঘুমায় নাই। এতে বড় পাথর আছে, তিন দিন ঘুমায় নাই, তিন লাখ টাকা লাভ হইব, লাভ হইল তিরিশ হাজার।